ডর্টমুন্ডের সিগন্যাল ইদুনা পার্কে ইংল্যান্ড-নেদারল্যান্ডস আক্ষেপ ঘোচানোর পথে আরও এক ধাপ এগিয়ে যাওয়ার লড়াই। It's coming home নাকি হেট উইলহ্যামস? সমর্থক সাবেক মেগা সেমি নিয়ে রোমাঞ্চিত সবাই। তবে আছে ভিন্ন এক শঙ্কাও, যা রীতিমতো বিস্ময়কর। প্রথমে এই মানুষটির পরিচয় দেয়া যাক। উনিশশো একাশি সালে বার্লিনে জন্ম নেওয়া মানুষটির নাম ফেলিক্স ওয়্যার। তবে দু হাজার পাঁচ সালে ভিন্ন এক কারণে আলোচনায় আসেন ফেলিক্স। দু হাজার চার সালের বুন্দেসলিগা টুয়ে অর্থের বিনিময়ে ওয়েডার ব্রেমেন অ্যামেচার আর এসভি ভুপার্টাল ম্যাচে ভুপার্টালের পক্ষে ঘুষ নিয়ে বাঁশি বাজিয়েছিলেন তিনি। সেই ঘুষের পরিমাণ কত জানেন? মোটে তিনশো ইউরো। সেই ম্যাচের আগে তাকে ঘুষ দিয়েছিলেন আরেক অফিসিয়াল রবার্ট হয়জার। পরে তদন্তে এই ঘটনা প্রমাণিত হলে ছয় মাসের জন্য নিষিদ্ধ হন ফেলিক্স। তবে এরপর আবারও ফিরে আসেন রেফারিংয়ে। মাঠে ফিরলেও সমালোচনা পেছন ছাড়েননি ফেলিক্সের। দু হাজার ষোলো সালে বুন্দেসলিগায় বরুশিয়া ডর্টমুন্ড আর বেয়ার লেভারকুসেন ম্যাচে black and reds manager Roger স্মিথকে Lal card দেখানোকে কেন্দ্র করে সমালোচিত হন ফেলিক্স। এর পাঁচ বছর বাদে দু হাজার একুশ সালে ফেলিক্সকে নিয়ে এক মন্তব্যের জেরে চল্লিশ হাজার ইউরো জরিমানা দিয়েছিলেন জুড বেলিংহ্যাম। এই ম্যাচে ইংল্যান্ডের তুরুপের তাস বেলিংহ্যাম কি সেই ইস্যুতে কিছুটা হলেও স্নায়ুচাপে ভুগবেন?
আমাদের ঘরে এলো ভিশন টিভি, ভিশন টিভি।
ইউরোর সেমিফাইনালের মতো একটা ম্যাচে কেন ফেলিক্স ওয়ারের মতো বিতর্কিত একজনকে রেফারি করা হলো, এ নিয়ে অবশ্য কোনো মন্তব্য করেনি এফএ। তবে ইংল্যান্ডের ডিফেন্ডার লুক শো ওসব বিষয়ে না ভেবে পুরো মনোযোগ দিতে চান মাঠের খেলায়। তেতাল্লিশ বছর বয়সী ফেলিক্স অবশ্য ইউরোতে ম্যাচ পরিচালনা করছেন নিয়মিতই। চলতি ইউরো শেষ ষোলো লড়াইয়ে রোমানিয়ার বিপক্ষে নেদারল্যান্ডস ম্যাচের রেফারিও ছিলেন তিনি। এছাড়াও নিয়মিত ম্যাচ পরিচালনা করছেন বুন্দেসলিগায়। মাহবুব রিমন, সময় সংবাদ।